কাঁঠাল খেতে কিন্তু মোটেও আমি পছন্দ করি না, কিন্তু বছরের শুরুতে ফলটা একটু টেস্ট করার জন্য একটু খাচ্ছিলাম। তো আমার মতো কে কে কাঁঠাল খেতে পছন্দ করেন না আর কে কে কাঁঠাল খেতে পছন্দ করেন comment এ আমাকে জানাবেন। Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরা তো অনেক ভালো আছি। এই তো সন্ধ্যার সময় চা না হলে তো আমাদের চলেই না, এর জন্য একটু কড়া করে দুধ চা বানায় নিচ্ছিলাম। ইদানিং হলো দুধ চার প্রেমে পড়ে গেছি, মানে দুধ চা ছাড়া আমার আর কোনো চা মুখে রচেই না। আসলে সন্ধ্যার আড্ডা জমে যাওয়ার জন্য কিন্তু এই রকম লাল লাল করে কড়া চা বানিয়ে আপনি খেতে পারেন। তো এদিকে বাইরে হলো বৃষ্টি নামছিল, আর এদিকে তো দুইজনের জন্য দুই কাপ চা বানিয়ে নিচ্ছিলাম। যেহেতু সে বাইরে যেতে পারছিল না, এর জন্য ঘরেই দুইজনের জন্য চা তৈরি করে নিলাম। এই তো চা খাওয়ার পরে আবার চলে আসলাম কাঁঠাল খেতে। এই কাঁঠালটা আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমাদের একটা কাঁঠাল দিয়েছে এক ফ্রেন্ড। তো কাঁঠালটা 2 দিন আগে দিয়েছিল, তো কাঁঠালটা দেখলাম পেকে গেছে। তো কাঁঠাল কাটার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। তো কাঁঠালে তো অনেক আঠা থাকে, এর জন্য ভালো মতো হাতে সরিষার তেল ম্যাসেজ করে নিলাম। কাঁঠাল ভাঙতে হলে কিন্তু হাতে সরিষার তেল নিতে হবে, কারণ কাঁঠালের আঠা কিন্তু সহজে ওঠে না। তো এদিকে নিয়েছিলাম আর একটা ছুরি, তো ছুরির সাহায্যে কাঁঠালটা কেটে নিচ্ছিলাম। এত বড় একটা কাঁঠাল আমরা কিন্তু দুইজনে খেয়ে শেষ করতে পারবো না, কারণ আমিও তেমন কাঁঠাল পছন্দ করি না আর মিহিকার বাবাও তেমন কাঁঠাল পছন্দ করে না। তো সবাই আশেপাশে সবাইকে দেব, তারপরে যা থাকে রেখে দেব, এ আর কি। কাঁঠালের থেকে কাঁঠালের বিচিটাই আমার কাছে বেশি মজা লাগে, কারণ কাঁঠালের বিচি আমার খুবই পছন্দ। কাঁঠালের বিচি ভাজি বলেন আর মানে সবজি রান্না করেন বলে যেটাই বলেন না কেন, কাঁঠালের বিচিটা খেতে আমার বেশ মজাই লাগে। তো এইদিকে তো মিহিকার বাবা খাবে না, তা আমি খাওয়ার জন্য অল্প কিছু কাঁঠালের রোয়াগুলো উঠায় নিয়েছিলাম। তো কাঁঠালের রোয়াগুলো কিন্তু বেশ বড় বড় ছিল। এখন দেখা যাক, খেয়ে দেখবো যে মিষ্টি হয় কি না। বেশি আর উঠাবো না, কারণ আমি তো বেশি খাবো না, একার জন্য কয়েক রোয়া উঠাই নিছি। তো কাঁঠাল জাতীয় ফল হওয়া সত্ত্বেও কিন্তু এর চাহিদা আমাদের দেশে অনেক কম, কাঁঠাল পছন্দই করে না অনেকেই। তো অন্যান্য দেশে কিন্তু কাঁঠাল অনেক পছন্দ করে এবং চাহিদাও বেশি, কিন্তু ওইখানে কাঁঠাল মানে পাওয়া যায় কম। আমাদের দেশে এত কাঁঠাল পাওয়া যায়, কিন্তু সেই তুলনায় কিন্তু আমরা খাই না। আর এইটা একদম ফ্রেশ, ফরমালিন ছাড়া গাছ পাকা কাঁঠাল, এগুলো কিন্তু খুবই পুষ্টিকর, খুবই পুষ্টিকর। কথা হলো কাঁঠালের পুষ্টিগুণ বলে শেষ করা যাবে না। আমার মতে সবার উচিত বেশি বেশি করে কাঁঠাল খাওয়া, যেহেতু এটা আমাদের জাতীয় ফল এবং আমাদের দেশে প্রচুর পাওয়া যায় এবং এটা ফ্রেশ, ফরমালিন মুক্ত। এর জন্য অন্যান্য ফলের তুলনায় কিন্তু কাঁঠালের দাম অনেকটা কম, অনেকটাই সহজ এবং সচরাচর পাওয়া যায়।
তো এইদিকে হলো আমি কাঁঠালগুলো খেয়ে নিচ্ছিলাম। তো কাঁঠাল কিন্তু বেশ মজাই ছিল, মানে একদম রসে ভরা ছিল এবং মিষ্টি ছিল। আর আমার না একটু গলা কাঁঠাল ভালো লাগে না, যেগুলো একদম নরম হয়ে যায় সেগুলো আমি খেতেই পারি না। একটু শক্ত শক্ত থাকবে সেই কাঁঠালটাই একদম আমি পছন্দ করি। তো এইদিকে তো কয়েক রোয়া খেয়ে নিচ্ছিলাম, মানে সম্পূর্ণ তো আর পারবো না, 2-3 রোয়া খেয়ে নিচ্ছিলাম। আর দেখি রেখে দেই, মিহিকার বাবা খেতে পারে কি পারে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করে পাশেই থাকবেন। আর আমার মতে সবাই বেশি বেশি করে কাঁঠাল খাবেন। তো কাঁঠালটা ভাঙার পরে এই যে হাতের আঠাগুলো একদম উঠে নাই, এটা এখন সরিষার তেল নিয়ে ভালোভাবে আস্তে আস্তে উঠাইতে হবে। বড়দের কাছ থেকে শুনেছি যে কাঁঠালের আঠা বেশি সেই কাঁঠাল মিষ্টি হয়, ঠিক তেমনটাই এই কাঁঠালে অনেক আঠা, এর জন্যই হয়তোবা কাঁঠালটা এত মিষ্টি।